দিন দুপুরে ডাকাতি, এক শিক্ষকের বাড়িতে লুটপাট। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার কৃষ্ণনগরে।
তো 9টার সময় বেরিয়ে গেছি স্কুলে। এরপরে 12টার পরে খবর পেলাম যে আমার ঘর চুরি হয়ে গেছে। এরপরে দেখা যায় আইলাম, আইয়া দেখা যায় ঘরের ভেন্টিলেটর ভাঙ্গিয়া ঘরের মধ্যে চুর ঢুকছে, ঢুকিয়া ঘরের যাবতীয় সোনা দানা টাকা পয়সা ফাইলপত্র যা আছে সব তছনছ করিয়া লইয়া গেছে।
সোমবার প্রতিদিনের মতো স্কুলে গিয়েছিলেন শ্রীভূমি জেলার কৃষ্ণনগরের বাসিন্দা পরিতোষ ভট্টাচার্য। তখন ঘরে কেউ ছিলেন না, আর কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে ভেন্টিলেশন ভেঙে ঘরে প্রবেশ করে ডাকাতের দল। লুটে নিয়ে গেল বেশ কয়েক লক্ষ টাকার সোনার অলংকার, নগদ টাকা ও নথিপত্র। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে পুলিশের দল। শুরু হয়েছে ঘটনার তদন্ত। উল্লেখ্য, এ ঘটনা নতুন নয়। এর আগেও ওই এলাকায় বিজেপি নেতার বাড়িতে চুরিকাণ্ড ঘটে। হাইলাকান্দি বিজেপির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন ওই ব্যক্তি। বিকেলে বাড়িতে ফিরে দেখেন সব কিছু নিয়ে গেছে চোরের দল। ঘটনার পর থানায় মামলা করেছিলেন ওই ব্যক্তি, কিন্তু আজ পর্যন্ত টিকির নাগাল পায়নি পুলিশ। শুনুন অসহায় ওই বিজেপি নেতার ভাষ্য।
আমার বাড়ি কৃষ্ণনগর। আজকে থেকে 21 মাস আগে সেম অবস্থাতে এই 22 জুলাই হাইলাকান্দিতে বিজেপির একটা বড় প্রোগ্রাম ছিল, সেখানে আমি গিয়েছিলাম। আমার বাড়ি একা ছিল, গ্রিলের তালা ভেঙে আমার ঘর থেকে অনেক নগদ অর্থ এবং অনেক সোনাদানাও নিয়েছে। এফআইআর দিয়েছিলাম, কিন্তু আমি সুন্দর কোনো পুলিশ থেকে কোনো ব্যবস্থা পাইনি। আমি অনুরোধ করছি, আমি ওই গ্রামের ওই ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট, আমি অনুরোধ করছি পুলিশ প্রশাসনকে যে অবিলম্বে এই ঘটনার তদন্ত সুতদন্ত করেন এবং দোষীদেরকে শাস্তি এবং পাকড়াও করেন।
এইভাবে যদি চলতে থাকে, ইতিপূর্বে আমাদের এলাকাতে অনেক চুরি হয়েছে। চুরেদের নামে কেসও আছে, অনেক চুরের নামে কেস আছে। হ্যাঁ, চুর যদিও দেখা হয়নি, কিন্তু এদেরকে পাকড়াও করলে বা এদেরকে জিজ্ঞাসাবাদ করলে আসল চোর বেরিয়ে আসবে। তাই প্রশাসনের কাছে অনুরোধ রইল, আমাদের এই এলাকার হিন্দু মুসলমান শান্তিতে বসবাস করার জন্য, নিরাপদে বসবাস করার জন্য পুলিশে কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। এবং এই এলাকায় আমাদের এলাকায় এই যে চুরের উপদ্রব আরও ঘটেছে, আমাদের আরও ভয় হচ্ছে আগামী দিনেও সেইভাবে এরা চুরে, যদি এটার শাস্তি সঠিকভাবে না দেওয়া হয়, এদেরকে পাকড় না করা হয়, ওনারা এই চোররা আমাদের এলাকায় আরও।